অভিনেত্রী ও সাবেক সংসদ সদস্য সুবর্ণা মুস্তফাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে। শনিবার দেশের বাইরে যাওয়ার সময় তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে থাইল্যান্ডে যাওয়ার কথা ছিল সুবর্ণা মোস্তফার। সেজন্য সকালে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হন। পরে তাকে সেখান থেকে ফেরত পাঠানো হয়। গোয়েন্দা সংস্থার কিছু অবজারভেশন ও আপত্তি থাকায় তাকে দেশের বাইরে যেতে দেয়নি ইমিগ্রেশন পুলিশ। তবে তাকে আটক করা হয়নি। সুবর্ণা মোস্তফা দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সংরক্ষিত মহিলা আসন চারে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করলে সংরক্ষিত নারী আসনের মনোনীত এমপি হন তিনি। অভিনয়ে বিশেষ অবদান রাখার জন্য দু হাজার উনিশ সালে একুশে পদকে ভূষিত হন সুবর্ণা মোস্তফা।